শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ তিনের সমাধান। তো তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে এখানে যে কাজ তিনটি দিয়েছে হচ্ছে যে হেডিং দিয়েছে দায়িত্বশীল ভূমিকায় আমি, আর হচ্ছে যে তিনটি কাজ দিয়েছে ক, খ, তারপরে গ। গ এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটি কাজ দিয়েছে আমাদেরকে। এই পাঁচটি কাজও আমাদেরকে সলভ করতে হবে এই গ এর মধ্যে। সো প্রিয় বন্ধুরা, প্রথম যেই কটি ছিল, ক হচ্ছে যে আত্ম প্রতিফলন, তিনের ক হচ্ছে যে আত্মপ্রতিফলন। এখানে আমরা এইভাবে সাজিয়েছি বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরাপত্তাজনিত কারণে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওটি আপলোড করেছি। এটি হচ্ছে যে কমেন্টস বক্সে এটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সরাসরি তোমরা তোমাদের প্রশ্ন এবং উত্তরটি দেখে নিতে পারো, অথবা হচ্ছে যে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো N S N academy এবং হচ্ছে যে এই লোগো দেখে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর হচ্ছে ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য তোমরা হচ্ছে যে এই সেকশনে যাবে, যে ভিডিওস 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 সেকশনে যাবে, তখন তুমি তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।